ইস, আজকেও কাজে যেতে কতটা দেরি হয়ে গেল। মেট্রোটা যে এখনো কেন আসছে না, আজকেও দাদার কাছে বকা খেতে হবে। ও দিদি, একটু সরে দাঁড়ান না।
আজকেও দেরি?
আসলে দাদা, ট্রেনটা না লেট ছিল, এই জন্য দেরি হয়ে গেছে।
প্রতিদিন এমন লেট হলে আমাকে অন্য লোক দেখতে হবে কিন্তু।
সরি দাদা, কালকে থেকে আর হবে না।
ঠিক আছে, কালকে দিয়ে লেট করো না। একবার এদিকে আসো, কাস্টমার এসছে।
হ্যাঁ, আসছি। দিদি ভাই, এই শাড়িটা দেখুন, এটা আপনাকে খুব ভালো লাগবে। না না, বেশি দাম নয়। এই লাল শাড়িটা দেখাও তো। হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি। এই যে বেনারসি।
আর কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে।
শোনো, আজকে কাস্টমারের অনেক চাপ দোকানে, আজকে টিফিনটা পরে করো, দোকানে আসো এখন।
আচ্ছা দাদা, ঠিক আছে।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি আসো।
হ্যাঁ, আমি আসছি।
এই নাও তোমার এই মাসের মাইনেটা, কালকে দিয়ে লেট করো না কিন্তু।
এটা তো ফোনের দোকান, আমার ফোনটা তো একদমই ভেঙে গেছে। আজকে তো মায়না পেয়েছি, যাই একটা নতুন ফোন কিনি। শোন না কেন্তি, এবার মায়না পেলেই তোর বাবার হার্টের অপারেশনটা করিয়ে নেবো, বুঝলি?
দিদি ভাই, এবার স্যালারি পেয়ে তুই আমাকে নতুন ব্যাগ কিনে দিবি তো?
ক্ষেন্তি মা, আজকে একটু মনে করে তোর মায়ের হাঁটুর ব্যথার ওষুধটা নিয়ে আসিস না রে। আমার অবস্থা তো তুই জানিস, আর তোর মা তো নিজে মুখে কিছুই বলবে না। দু চোখ ভরা স্বপ্ন থাকা সত্ত্বেও দায়িত্বের ভার যাদের দু কাঁধে রয়েছে, তাদের মধ্যেই আমি একজন। আমি হলাম মধ্যবিত্ত।